আসসালামু আলাইকুম, আমি আবুল বাশার আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি নতুন খবর নিয়ে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে পারেননি, তারা তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। রিফাইন্ড আওয়ামীলীগের ট্যাবলেট নিয়ে হাজির হবেন না বলছে নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি এক ফেসবুক বার্তায় বলেছেন, এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে বলে শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ। তিনি প্রকারান্তরে বিএনপি সহ কিছু সুশীল সমাজ এবং বামপন্থী নেতাদেরকে বোঝাতে চেয়েছেন এবং ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু রাজনৈতিক দল তারা ক্ষমতায় আসার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, সেটাই বোঝাতে চেয়েছেন। তিনি বলেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শীঘ্রই হাজির হবে। তিনি এমন পরিকল্পনাকারীদের সতর্ক করে দেন, এক প্রকার হুমকির মতোই দেন। কাজেই যারা এই পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন তাদের উচিত হবে সাবধান থাকা। বুধবার বারোই মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, যারা এই পরিকল্পনা করছেন আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, এখানে কোনো ইফস এবং বাটস নেই, ফুল স্টপ। বিচারের পূর্বে আওয়ামী লীগের যে কোনো ধরনের পুনর্বাসনের চেষ্টার আলাপ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিবে। হাসনাত আরও বলেন, সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে যারা হাজির হচ্ছেন তারা হাজির হবেন না। আওয়ামী লীগের বিচার নিশ্চিত হওয়ার পূর্বে আর কোনো আলাপ নয়, এখানেই ফুল স্টপ।